আজকের ভিডিওর বিষয় হচ্ছে বরিষ্ঠ নাগরিকদের জন্য 2024 সালের রাশিফল। আজকের রাশিফলের বিষয় হচ্ছে বৃষ রাশি বা বৃষ লগ্ন। আমার সেই সমস্ত বাবা মায়ের উদ্দেশ্যে এই ভিডিও, যারা বৃষ রাশি ও বৃষ লগ্নে রয়েছেন, অর্থাৎ তাদের 2024 সাল কেমন যাবে, শরীর স্বাস্থ্য, মানসিক অবস্থা, সন্তান সন্ততি কেয়ার নেবে কি নেবে না, অর্থনৈতিক দিকটা কেমন যাবে, পেনশনভোগীদের ক্ষেত্রে পেনশনের কোনো বৃদ্ধি হবে কি হবে না, যারা ব্যাংকে টাকা গচ্ছিত রেখে ব্যবসায় করে কিছু টাকা গচ্ছিত রেখেছেন তাদের সুদের হার কিছু বাড়বে কি বাড়বে না, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে কেমন যাবে, রোগ জ্বালার পেছনে বেশি পয়সা খরচা হয়ে যাবে কি না, ইত্যাদি বিষয়গুলো আমি আলোচনা করব। তো আজকের বিষয় হচ্ছে বৃষলগ্ন বা বৃষরাশি যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি সেই সমস্ত আমার বাবা মায়েদের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি আজকের ভিডিও শুরু করছি। তো প্রথমে আমরা দেখে নেব যে বছরের প্রথম দিন অর্থাৎ 2024 সালে জানুয়ারি মাসের 1 তারিখে কী ধরনের গ্রহ সন্নিবেশ রয়েছে। সাধারণভাবে আমরা যখন বার্ষিক রাশিফল আলোচনা করি তখন চারটি গ্রহের প্রতি বিশেষভাবে আমরা আলোকপাত করে থাকি। সেই চারটি গ্রহ হল বৃহস্পতি, শনি, রাহু ও কেতু। বৃহস্পতি সাধারণভাবে একটি ঘরে 1 বছর অবস্থান করে, শনি একটি ঘরে 2.5 বছর অবস্থান করে এবং রাহু ও কেতু যথাক্রমে 1.5 বছর করে অবস্থান করে একটি ঘরে। তো আমরা দেখে নেব যে কী রকমের গ্রহ অবস্থান। না, জানুয়ারি মাসের 1 তারিখে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতি মার্গী অবস্থায় মেষ রাশিতে অবস্থান করছে, রাহু কেতু যথাক্রমে মীন ও কন্যা রাশিতে অবস্থান করছে, শনি মার্গী অবস্থায় কুম্ভ রাশিতে অবস্থান করছে। বৃহস্পতি 1 মে মেষ থেকে বৃষে অবস্থান করবে এবং 9 অক্টোবর বৃহস্পতি বক্রী হবে। শনি 30শে জুন কুম্ভ রাশিতে বক্রী হবে এবং 16ই নভেম্বর আবার সে মার্গী হবে। তো এই ধরনের গ্রহ অবস্থান নিয়ে আমরা দেখে নেব যে আমার সেই সমস্ত বরিষ্ঠ বাবা মা যারা রয়েছেন তাদের শরীর স্বাস্থ্য, মানসিক অবস্থা, রাশিফল কেমন যাবে। সাধারণভাবে অনেক রকমের বিষয়ে আলোচনা করা হয়ে থাকে, কিন্তু কেউ কোনো ইউটিউবার, কোনো পশ্চিমবাংলার জ্যোতিষী বা ভারতবর্ষের জ্যোতিষী কিন্তু এই সমস্ত বাবা মায়ের রাশিফলের কথা কখনো কল্পনাও করেনি। আমি তাদের উদ্দেশ্যে এই রাশিফল উৎসর্গ করছি। আজকে বিষয় হচ্ছে বৃষলগ্ন বা বৃষরাশি। তো প্রথমেই বলতে পারি, বৃষলগ্ন বা বৃষরাশির যারা রয়েছেন আমার বাবা মায়েরা, তাদের বলি যে মে মাস থেকে তো লগ্নে বৃহস্পতি অবস্থান করছে, কিন্তু দ্বাদশে বৃহস্পতি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 4 মাস দ্বাদশে বৃহস্পতি। দ্বাদশ স্থানটা থেকেও বিভিন্ন রোগ জ্বালা ইত্যাদি খরচ খরচার জায়গাটা, কোনো রোগ জ্বালা থেকে কতটা অর্থক্ষয় হয়ে যাবে। তাহলে প্রথমেই বলা যায় যে বৃহস্পতি ব্যয়স্থানে অবস্থান করে শারীরিক সুস্থতা বজায় রাখবে এবং অর্থনৈতিক যে অপচয়, চিকিৎসার ক্ষেত্রে যে অর্থ ব্যয় বা অন্য কোনোভাবে অর্থ ব্যয়, সেইটাকে কিন্তু আটকাবে। কাজেই বছরের শুরুটা প্রথম 4টে মাস অবশ্যই ভালো যাবে এবং পরবর্তীকালে 1 মে অর্থাৎ পরের যে বাকি 8 মাস, সেই সময় বৃহস্পতি কিন্তু লগ্নে অবস্থান করছে। এই লগ্নে অবস্থানকালে বৃহস্পতি রোগ জ্বালা থেকে অনেকটা আরোগ্যের জায়গা নিয়ে যাবে এবং নতুন করে কোনো রোগ জ্বালা দেবে না এবং মানসিক একটা প্রফুল্লতা বা একটা ফুর্তির জায়গা ধরে রাখবে। ধনস্থানের কথা বলি যে ধন আমার বৃদ্ধি হবে কি হবে না, তো এই অবস্থায় রিটায়ারমেন্টে যে সাধারণতভাবে ধন বৃদ্ধির জায়গা থাকে না, কিন্তু তাও বলি যে যখনই খরচের জায়গাটা একটু মানে কমবে বা কোথা থেকে কিছু টাকা পয়সা আসার জায়গা তৈরি হবে, তখনই ধন বৃদ্ধির জায়গা তৈরি হবে। সেই হিসেবে বলা যায় বৃহস্পতি যেহেতু বর্তমান বছরে ভালো অবস্থায় থাকছে, কাজেই ধনের জায়গাটাও খুব একটা যে নড়ে চড়ে যাবে বা খুব একটা ধন ক্ষয় হবে সেই কথাটা আমি বলতে পারছি না। এরপর সন্তান সন্ততির সঙ্গে সম্পর্ক বা সন্তান সন্ততিরা কেমন থাকবে, কারণ বাবা মা যখন বয়স হয় জীবিতকালীন অবস্থায় সন্তান সন্ততির শরীর স্বাস্থ্য নিয়েও বাবা মায়ের একটা চিন্তা থাকে। বৃষলগ্নের পঞ্চমে কেতু অবস্থান করবে, সেই হিসেবে বলা যায় যে সন্তান সন্ততি বিষয়ে কিন্তু কিছু চিন্তার অবশ্যই জায়গা থাকে। সন্তান সন্ততির সঙ্গে সম্পর্কের জায়গায় কিছু কিন্তু বাগবিতণ্ডা, মনোমালিন্যের জায়গা এবং সন্তান সন্ততিতে শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সারা বছর চিন্তা থাকবে। কিন্তু মে মাস থেকে প্রথম 4 মাস এই চিন্তার জায়গাটা থাকলেও মে মাসে যখনই বৃহস্পতি এসে পঞ্চমে দৃষ্টি প্রদান করবে তখনই কিন্তু সেই জায়গা কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ প্রথম দিকে যে সমস্যাগুলো থাকবে প্রথম 4 মাস, পরের 8 মাসে আর সেই সমস্যাগুলো থাকবে না। কাজেই বাবা মায়েদের উদ্দেশ্যে বলি যে আপনাদের খুব একটা দুশ্চিন্তার জায়গা নেই। সন্তান সন্ততি দুধে ভাতে থাকবে, সন্তান সন্ততি সুখে শান্তি থাকবে এবং আপনাদের দেখভাল করবে, এটুকু বলা যেতে পারে। এরপর বলি স্বামী স্ত্রীর শরীর খারাপের জায়গাটা বলি যে হাজব্যান্ড ওয়াইফ একজন থাকবে কি আরেকজন থাকবে না, এই বিষয়টা এই বয়সে এসে একটা চিন্তার জায়গা তৈরি করে। তবে বলি যে বৃহস্পতি যেহেতু মে মাস থেকে দৃষ্টি প্রদান করবে সপ্তম স্থানে, অটোমেটিক স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য বিষয়ে যথেষ্ট মানে সুখের খবর বা ভালো খবর, খুব একটা কিন্তু দুশ্চিন্তার জায়গা নেই। বর্তমান বছরে উভয়ই ভালো থাকবেন, এটুকু কিন্তু বলা যেতে পারে। স্বামীদের ক্ষেত্রে স্ত্রীদের শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, স্ত্রীদের ক্ষেত্রে স্বামীদের শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। অটোমেটিক উভয়ে উভয়ের পরিপূরক হয়ে অবস্থান করবেন, এটা নিশ্চিতভাবে বলা যায়। একটু ট্রাভেল ঘোরাঘুরি হবে কিনা সে বিষয়ে আমি বলি, যেহেতু দ্বাদশে বৃহস্পতি থাকছে, তাহলে এই যে বছরের শুরুতে এই যে জানুয়ারি ফেব্রুয়ারি ইত্যাদি যে এই যে মাসগুলো, এই সময় কিন্তু ছোটোখাটো কিছু ভ্রমণের জায়গা কিন্তু অবশ্যই রয়েছে। কাজে একটু ঘোরাঘুরি করার কিন্তু সম্ভাবনা রয়েছে। আশা করছি শরীর সুস্থ অবস্থায় ঘোরাঘুরি করতে পারবেন। একটু ছোটোখাটো ট্রাভেল হতে পারে, সমুদ্রে যাওয়া হতে পারে বা বিভিন্ন কাছাকাছি ঘোরাঘুরির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, এর বেশি আর আলোচনায় যাচ্ছি না। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, শেয়ার করে রাখবে। Stay connected for more video.